নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকের ভ্লগটা একদমই অন্যরকম, যেন একটা বিশাল স্বপ্ন পূরণ বলতে পারো। তো এই যে এই ছোট ঘরের ডিভানটাকে আমি এখন খুলে নিচ্ছি। আসলে এটাকে এখান থেকে তুলে দেব। তো যখনও পর্যন্ত এটা খুলছি তখনও আমি জানি না যে ঠিক আমার সাথে কি হতে চলেছে, কিন্তু ভগবান হয়তো আগের থেকে সবই ঠিক করে রাখেন, সেটাই আর কি। আসলে আমার বাপের বাড়িতে বেশ কিছু জিনিসপত্র পাঠানো রয়েছে, তো সেগুলো আর কি এখানে ছিল। আর তারই সাথে মাকে বলছিলাম যে এই ঘরের যে খাটটা সেটা আর কি কোনো সেরকম কাজে লাগে না, মানে একদম সাইজটা এমন করানো হয়েছে না, একটা মানুষ শুতে গেলে তার পা বেরিয়ে যাবে বা ঠিকঠাকভাবে আর কি শুতে পারে না। তো কাজে লাগে বলতে ওই ছেলের আর কি একটু পড়াশোনার জন্য। তো মাকে বলছিলাম যে তোমার যদি জায়গা ফাঁকা আছে তাহলে এটাকে আমি পাঠিয়ে দেবো, আর তার জন্য এটাকে ফাঁকা করলাম। সাথে জিনিসপত্র কিছু এদিক ওদিক করব, তো তার জন্যই ছেলের বউয়ের আলমারিটাও একটু গুছিয়ে নিচ্ছি। আসলে বাবা মা না থাকলে এই ধরনের কাজগুলো করা যায় না, যেহেতু আমরা একার সংসারে আর কি কাজ করি, তো তার জন্য আমাদের ওই রুটিনে বাঁধা জীবন। এক্সট্রা কাজ করতে গেলে বাচ্চা নিয়ে সত্যি কথা বলতে সম্ভব হয় না। এখন তোমরা বলবে তোমার বাচ্চা তো অনেক বড়, ও তো অনেক বোঝে, কিন্তু ব্যাপার হচ্ছে আমার তো এই একটাই ঘর, মানে একটাই রুম আর কি। এই রুমটা একদমই ছোট, তো ওই যে ভেতরের রুমটা মেন বেডরুম, সেটা আর কি একটাই। তো সেই হিসাবে যে কোনো কাজকর্ম যদি করতে যাই, আর আমার ছেলে রয়েছে ডাস্টে অ্যালার্জি, তো তার জন্য প্রবলেম প্রচুর হয়। আমার কাজ করার সময় বলতে ও যতটুকু সময় বাইরে থাকে, তাহলে ও বেরিয়ে যায়, ওর বাবাও বেরিয়ে যায়, আর একা এই ভারী কাজ করাটা একদমই অসম্ভব। তাই ভাবলাম যে মা যখন এসেছে, আর প্রতিবারই মা আসলে আমার ঘরটা একটুখানি ক্লিন করে নিই। মা ওইদিকে রান্না বান্নাটা করতে থাকে, তার জন্য রান্নার চাপ না থাকলেই দেখবে কাজ কিন্তু অনেকটা এগিয়ে যায়। তো এই যে এখানে আমার একটা র্যাক ছিল যেটাতে আমার টুকটাক কিছু জামা কাপড় থাকতো, সেটাকেও এখন সরিয়ে দিলাম। তো তারপরে এই জায়গাটাকে একটু ফাঁকা করে নিয়েছি, এখন আলমারিটাকে ঘুরিয়ে দেব। আসলে একভাবে অনেক দিন থাকতে থাকতে প্রচণ্ড একঘেয়েমি চলে আসে, আর জানি না কখন বাড়ি হবে কি ফ্ল্যাট হবে। তবে তোমাদের সকলের কমেন্ট আমি পড়েছি, তাতে করে তোমরা বেশিরভাগই সাজেস্ট করেছো যে নিজের বাড়ি করাটাই ঠিক। আবার ফ্ল্যাটের দিক থেকে দেখতে গেলে সত্যি কথা সিকিউরিটিটা তো প্রচণ্ড ভালো, যেটা আর কি বাড়িতে নেই। কিন্তু বাড়ির যে স্বাধীনতা সেটা আবার ফ্ল্যাটে নেই। তো এই যে ব্যাপারটা, এটা আমরাও চিন্তা ভাবনা করেছি, করিনি এমন নয়। আর তাই কোনো ডিসিশন এখনও নিতে পারিনি, পুরো ব্যাপারটাই পেন্ডিং রয়েছে। তবে যে ডিসিশানে নিই না কেন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আসলে অনেকগুলো টাকার অঙ্কের ব্যাপার, তার জন্যই বলতে পারো যে সমস্ত দিকটা ভাবনা চিন্তা করে একটা পদক্ষেপ ফেলতে হবে। যাই হোক, এই যে আলমারিটা ঘোরানো আমার পক্ষে একা সম্ভব নয়, তার কারণ হচ্ছে আলমারিটা ফুল জিনিস আছে। তো আলমারিটা এখন আর গোছাতে পারলাম না, বা বের করে রাখবোই বা কোথায়। এই তো একটাই খাট, এই খাটটা তো পুরো বই খাতায় ভর্তি আছে। আর ওই ঘরে ডিভানটা যেহেতু পাঠিয়ে দেবো, তাই ওটাও খুলে নিতে হবে, তাই একদম স্পেস আমার কমে গেছে। হ্যাঁ, তো জিনিসপত্র আর বের করে এটা ঘোরাইনি, একদম জিনিসপত্র সমেতই ঘোরাচ্ছি। তবে যেন একটা সময় ছিল যখন আমি নিজে এদিক থেকে ওদিক করতাম সমস্ত জিনিসপত্র, আর আমার হাজব্যান্ড এসে বরঞ্চ অবাক হয়ে যেত, এটা আবার কখন করলে। তখন অবশ্য আমার সাপোর্টিং হিসাবে আমার শাশুড়ি মা ছিলেন। যাই হোক, সকাল দিকে ওই কাজকর্মগুলো করে ঘরটর ফাঁকা করে গুছিয়ে নিয়েছি। এখন বিকেলে এসেছি আমরা সিংহাসন দেখতে, সিংহাসনের দোকানে। ঠাকুরগুলো তো সমস্তটাই আর কি খুলে নেওয়া হয়েছে। আর বিশেষ করে বিছানাটা খোলার কারণই হচ্ছে যে আমরা একটা ঠাকুরের সিংহাসন নেব। আর কি বলো না, যে কর্নারে আমার ঠাকুর ছিল বেলকানিতে, ঠিক সেই কর্নারেই আমার কাজের দিদি আর কি বাসন ধুতো। তো পুরো একটা পাঁচ ইঞ্চি দেওয়ালের ব্যবধানে আমার ঠাকুরকে রাখতে আর কি ইচ্ছে করছিল না। তার জন্য ভগবানের নিজের ইচ্ছা হয়েছে, তাই উনি নিজেই ব্যবস্থা করেছেন। তাই সেই সমস্ত আমি খুলিয়ে দিয়েছিলাম সিংহাসনগুলো, ভেবেছিলাম যে নিচেই আর কি আমি ঠাকুরটাকে রাখবো, কিন্তু ভগবানের ইচ্ছা সবটাই তোমাদেরকে চলো শেয়ার করব বাড়িতে গিয়ে। আজকে রাত্রে তো আর কিছুই হবে না, যেহেতু অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা মতো বাজছে। তো অনেকগুলোই দেখে গেলাম, দেখা যাক কি আছে আর কি। তবে প্রত্যেকটা জিনিস একদম দারুণ ছিল আর প্লাইউডের ওপর ছিল। এই জিনিসগুলো আমার খুব পছন্দ হয়েছে। তো এটা দরজা দেওয়া, আমার আবার ঠাকুরকে ঠিক দরজা বন্ধ করে রাখতে ভালো লাগে না। তো ভগবান থাকবেন মুক্ত অবস্থায়, যে কোনো সময় কোথাও বেরোবো, ঘুরবো, ভগবানকে দর্শন করে বেরোতে পারবো।
মর্নিং বন্ধুরা, সকাল থেকে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, মানে আজকে হচ্ছে জয় মঙ্গলবার, জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার। তো এই যে আমার স্বপ্ন যেটা বলে, মানে আমার নতুন একটা স্বপ্নের জিনিস আসলো বাড়িতে। এখানেও যে এটা সম্ভব হবে এটা সত্যি আমি কখনো ভাবিনি। তো যাই হোক, বেশ খুশি লাগছে। চলো এটা আজকে একটু গোছাবো, তোমাদের সাথে শেয়ার করব। বেশ ভালো দিনে আজকে আমার মন্দির প্রতিষ্ঠা বলতে পারো। তো এখন বাজে সাড়ে বারোটা, এখন এই যে পুজো টুজো করে আসলাম, আর তারপরে ঠাকুর ঠাকুরগুলো এখন মুছে টুছে নিয়ে বেশ একটু গুছিয়ে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমি বরাবরই এটা মেনে চলি যে সদ ইচ্ছার কখনো মৃত্যু নেই। তো সত্যি কথা বলতে আমি মনে প্রাণে চেয়েছিলাম যে আমার ঠাকুর আমি যেরকম খোলামেলা রয়েছে সেইভাবেই থাক, কেন ওইভাবে এক কোণে থাকবে। তো ভগবানকে যখনই পুজো করতাম বলতাম যে ঠাকুর আমি তো কিছু বুঝতে পারছি না, কোথায় কী রাখবো কী না কিচ্ছু বুঝে উঠতে পারছি না, তাই তোমার ব্যবস্থাটুকুনি তুমি করো, আমি তোমার ওপরেই সবটা ছেড়ে দিলাম। এটা দেখবে আমি তোমাদের সাথে আগের ভিডিওতেও শেয়ার করেছি যে আমার এইভাবে পুজো করতে একদম ভালো লাগে না। তবে এই ছোট ঘরের মধ্যে যে এইভাবে আমি খোলামেলা পুজো করতে পারবো সত্যি কথা বলতে এমনটাও কখনো ভাবিনি। তো যাই হোক, সব কিছু তারই ইচ্ছা আর তার ইচ্ছাতেই সবটা পূরণ হয়েছে। তো এখন আমি ঠাকুরগুলোকে একটু মুছে টুছে নিয়ে সিংহাসনে তুলে রাখবো। তবে এই যে এখন যেটা দেখছো আর কি, এটাই কিন্তু ফাইনাল নয়, ফাইনালটাও তোমাদের সাথে শেয়ার করব। ওই যে কর্নারে একটা র্যাকটা লাগিয়েছি যেটা আমার এই বিছানার ওপরে ছিল, সেই র্যাকটাকেও খুলে দেবো ভেবেছি, কারণ প্রচুর জিনিসপত্র বেরিয়েছে ডিভান থেকে। তো ডিভান, তারপর তাক, এগুলো সমস্ত ফাঁকা হয়ে গেছে, যার জন্য আমার ওই কাপ প্লেট রাখার জায়গা হয়ে গেছে। তো তাই ভাবছি ওটাকে খুলে ওটাও বাড়িতে পাঠিয়ে দেবো। বাড়িতে মা কীভাবে ইউটিলাইজ করছে সেটা সেটা না হয় বাড়িতে গিয়েই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার মাঝখানে ওঙ্কারকে রেখেছি, আর আমার লক্ষ্মী গণেশ যে মূর্তিটা রয়েছে সেটা আমি এভাবে রেখেছি। ওই আর কি একদম আমি মনে যেটা চেয়েছিলাম সেরকমটাই হয়েছে। আমরা প্রথমে যখন দোকানে যাই এটা দেখেছি, খুব পছন্দ হয়েছে, কিন্তু মেয়েদের যেটা হয় আর কি, মানে পছন্দ হলেও মুখ ফুটে বলতে পারি না, ঠিক ওই টাকার অঙ্কে গিয়ে দেখলাম অনেকটা দাম, প্রায় সতেরো হাজার টাকা, তো ষোলো হাজার নশো টাকা আর কি। তারপর সেখান থেকে ঘুরে সেদিনে চলে আসলাম। পরের দিনে হাজব্যান্ডকে বলছি, মানে আজকে সকালেই, যে কি করবো গো, ঠাকুরগুলো এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, খুব খারাপ লাগছে। তো ও আর কি কখন ফোন করে বলেছে, তারপরে দেখি এগারোটার দিকে এটা এলো। তো আমিও বেশ সুন্দর করে সাজিয়ে নিলাম। চলো এখন মন দিয়ে পুজোটা করি। আর মন্দিরে পুজো তো আমার সেরে আসা হয়ে গেছে, এখন এই যে বাড়ির পুজোটুকুনি করলেই কিন্তু হয়ে যাবে।
তো খুব ভালো লাগছে আমি এইভাবে যে পুজো করতে পারছি বসে খোলামেলা অনেকটা জায়গা নিয়ে। আর আমরা তো যেহেতু ওঙ্কার মন্ত্রে দীক্ষিত, আর তার জন্য আমাদেরকে উপাসনা করতে হয়, যেই উপাসনা আমার পাঁচ বছর যাবৎ বন্ধ ছিল। এই কোয়ার্টারে আসার পরের থেকে আমি উপাসনা করতে পারিনি, এরপর সেটাও করতে পারবো। আর উপাসনার ফল যে কি সেটা তো আমরা সবাই জানি, উপাসনার মানে যারা আর কি ওঙ্কার মন্ত্রে দীক্ষিত, তো উপাসনার একটা বিশাল ফল রয়েছে। মানে তুমি ভগবানকে মনের থেকে ডাকলে ভগবান তোমাকে সাড়া না দিয়ে কিন্তু মুখ ঘুরিয়ে চলে যাবে না, তো এইটুকু তো আমি বিশ্বাস করি। আর আজকে যে আমার কোয়ার্টারে এই এত কিছু মানে হলো, হঠাৎই হয়ে গেল পুরো ব্যাপারটাই, মানে পুরোটাই যেন একটা স্বপ্ন দেখছিলাম আর ঘুম থেকে উঠেই আর কি এটা আমার পূরণ হলো। মন দিয়ে আজকে পুজো করেছি। আর আজকে যেহেতু মঙ্গলবারের ব্রত করেছি তাই শাড়ি পরেই পুজো দিতে গেছিলাম। তো সবটা মিলে বেশ একটা সুন্দর দিন আজকে আমার জীবনে শুরু হলো বলতে পারো। আর মানুষ না ধৈর্য যদি রাখতে পারে তাহলে ভালো কাজটাই তার সাথে হবে, এটা তো আমি খুব বিশ্বাস করি। অনেক কিছু গেল এলো এই দশ বছরের বিবাহিত জীবনে, তবে আলটিমেটলি কখনো মনটাকে ভাঙতে দিইনি, সব সময় তার ওপর বিশ্বাস রেখে গেছি আর মনের জোরকে হারাতে দিইনি। তাই আশা রাখি ভবিষ্যতেও ভালো কিছুই হবে। সব থেকে আগে সন্তানকে ঠিক করে মানুষ করতে হবে, সঠিক পথে তাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর সেই পথপ্রদর্শক হিসাবে আমি ভগবানকেই সবসময় ডাকি। যাই হোক, আমার ছেলেকেও আমি বললাম যে তুমিও বাবা ওঙ্কারকে অঞ্জলি দাও। অঞ্জলি মন্ত্র তো সে জানে না, তো যাই হোক সে ফুল অর্পণ করেছে তার চরণে। আর তারপরে তার পছন্দের হনুমানজি বলছে মা আমি হনুমানজিকে ফুল দেব, তো তাকেও আর কি ফুল দিয়েছে। আর এত এত ফুল নিয়ে এসেছে আজকে, সত্যি কথা বলতে আমার না পুজো করতে খুব ভালো লাগছে জানো, একদম মন ভরে গেছে পুজো করতে গিয়ে। এই ছোট ঘরে যে এত বড় একটা সিংহাসন রাখতে পারবো, আর সব থেকে বড় ব্যাপার সিংহাসনের ওপরে যে ওঙ্কারের বিগ্রহটি দেখতে পাচ্ছ, এটা আমার বাড়িতে পড়েছিল, মানে আমি এটাকে রাখার জায়গা পাইনি, সব সময় প্রণাম করতাম, আমি কি করব ঠাকুর, আমি তো তোমাকে পুজো দিতেই পারছি না। তো তারপরে দেখো উনি নিজের ব্যবস্থা কেমন নিজেই করেছেন। আর ওঙ্কারের না সাদা রং খুব পছন্দ, তাই বোধহয় এই সিংহাসনটা সাদা হয়েছে। তাছাড়া তো অনেক রঙের সিংহাসন ছিল, আর সেগুলো নেব বলেই আমরা ঠিক করেছিলাম, কিন্তু হঠাৎ সকালবেলায় কেন এটাই আমার বাড়িতে এসে হাজির হলো। তো এই প্রশ্নের উত্তর হিসাবে আমি কিছুই পাইনি, শুধু ভেবেছি যে সবই তার ইচ্ছা। আর এই যে পাথরের ওঙ্কার বিগ্রহটা কি দারুণ দেখতে লাগছে, মনে হচ্ছে যেন সিংহাসনের সাথেই এটা ছিল।
আমাদের মঙ্গলবার করার পরে এই অক্ষত্রটি খেয়ে জল খেতে হয়, এটা আবার দাঁতে কাটা যাবে না, তাই এটাকে কলা দিয়ে আর কি খেতে হয়। আর তারপরে যে প্রসাদ ছিল সেই প্রসাদটাকে মা এখন মাখবে, এটা খাবো। আর সাথে অনেক কিছু, মঙ্গলবার মানেই তো খাবারেরই উৎসব আর কি। তো মুড়ি চিড়ে এই সমস্তই খেতে হয়। চিড়ে মাখাটা প্রথমে খেয়ে মা এখানে কুমড়োর তরকারি, কলাই আলু সিদ্ধ করেছে, তো সেটা দিয়ে আর কি মুড়ি খাবো। আর এই মঙ্গলবারের ব্রত বলে নাকি একা করার থেকে একের অধিক যদি একসাথে করা যায় তো সেটা বেশি ভালো হয়। আর মঙ্গলবারই বিকেল দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম একটু কেকের অর্ডার দেওয়ার জন্য। ছেলেকে আগে জিজ্ঞেস করেছিলাম, বাবা তোর কেমন কেক পছন্দ, ওর মনের ইচ্ছা জেনে তারপর এখানে আমরা এসে বললাম সেটা। আর এক কথায় তারা বলল যে হ্যাঁ হয়ে যাবে, কোনো অসুবিধে নেই। তো সেই আর কি কেকটাই অর্ডার দেওয়া হচ্ছিল, সাথে এখানে নানান রকমের পেস্ট্রি। যখনই এখানে আসি তখনই আমার যেন বেকিংয়ের ইচ্ছে জেগে যায়, তবে বেকিং তো আর এই ছোটো ঘরে সম্ভব নয়। যাই হোক, ভবিষ্যতের জন্য ইচ্ছেটা তোলা থাক, সব ইচ্ছা আবার একসাথে পূরণ করতে গেলে অনেক সমস্যায় পড়তে হবে। তো এখানে অনেক রকমেরই আর কি পেস্ট্রি ছিল। তা আমার হাজব্যান্ডকে বললাম ওই যে সবুজ কালারের যে কাঁচা আমের পেস্ট্রিটা, ওটা তুমি একটুখানি টেস্ট করে দেখো। ও আবার এই সমস্ত ফ্লেভার অত পছন্দ করে না, মানে টক টক, ওর আবার যত মিষ্টি হবে তত পছন্দ। তো নিরামিষই ছিল, কিন্তু তবুও আমি খাইনি, যেহেতু ব্রত করেছি তো তার জন্যই। এদিকে হঠাৎই বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমাদেরও কাজ এখনও মেটেনি, একটু বাজার দিকে যাওয়ার ছিল। যাই হোক, সেই সমস্ত মিটিয়ে আমরা চলে এসেছি বৃহস্পতিবারের সকালবেলা। আজকে আমার ছেলের হ্যাপি বার্থডে। তো সকাল সকাল বাজার টাজার সেরে নিয়ে এসে এই যে এখন দই বড়া দিয়েছি ওকে, এটাই ওর ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কিছু বানাতে পারিনি কারণ আগের দিনে প্রচণ্ড বৃষ্টি, আর তার জন্যই আর কি বাজারে বেরোতে পারলাম না বলেই আজকে সকালে সেই সমস্ত কাজ একসাথে এসে হাজির হলো। আজকে আবার ওর বাবা কিছুতেই ছুটি পায়নি, তো ওর বাবা তো অফিস বেরিয়ে গেছে। ছেলে আমার কাছে একটা ছোট্ট উপহার চেয়েছিল। ওর চাহিদাগুলো বড্ড ছোট, খুব বেশি একটা নয়। মা আমাকে কয়েকটা বল কিনে দেবে, আমার বলগুলো সব হারিয়ে গেছে। হ্যাঁ, কেন কিনে দেবো না, নিশ্চয়ই দেবো। তো তার জন্য এই যে চারখানা বল নিয়ে এসেছি, এর মধ্যে দুটো বোধহয় আইটেন বল আর দুটো উইন্ড বল। আমি এই ক্রিকেট সম্বন্ধে কিছু জানতাম না, দেখো আমিও কত শিখে গেলাম ছেলের সাথে সাথে।
আর ছেলের এই সমস্ত খাবারের আয়োজনটি আজকে মা করেছে। আসলে এত কিছু কাজকর্ম একসাথে করার জন্য ভিডিওটা আমি ক্যাপচার করতে একদমই পারিনি। আমি ঘর গোছানোর কাজে ব্যস্ত ছিলাম, জানো তো। আসলে এই সমস্ত কিছু ওলঢাল হয়ে যাওয়ার জন্য আমার একটু সময় লাগছে। তো মা ওইদিকে রান্নাবান্না সবটাই করেছে, মাকে কাটাকাটি করে দেওয়ার পরে আমি আবার পুজো করেছি। তো এই সমস্ত কিছু মিলে এখন বাজে দুটো। আর ও আমার মায়ের হাতে ছোটোবেলা থেকে খেতে খুব পছন্দ করে, তাই মাকে বললাম মা তুমি একটু খাইয়ে দাও, আমি আর খাওয়াবো না, কারণ আমি মনে করি আমার মা হচ্ছে আমার থেকে অনেক আর কি ওর কাছে আপন। তো যাই হোক, আজকের মেনুতে কী কী ছিল চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে।
আমার মা আরও রান্না করতো জানো,
ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা, সাথে ছিল ঝিঙে আলু পোস্ত, আর এখানে ছিল মুগের ডাল।
আমার মা আরো রান্না করতো। আমার মা আরো কত এক্সট্রা করতো জানো, পাট শাক, কচুর তরকারি, কচুর শাক,
আর এই যে এখানে ছিল ছেলের পছন্দের সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছ, মাটন ছিল, আর তার সাথে ছিল আমের চাটনি।
তারপরে চুনো মাছের টক, এগুলো এক্সট্রা ছিল।
তো এই সমস্তই আর কি টুকটাক আয়োজন করা হয়েছিল। আর সাথে স্যালাড ছিল, মিষ্টি ছিল।
খাসি তো ছিলই, খাসি ছিল, মুরগি ছিল, মাছ ছিল, চার পাঁচ রকমের ইলিশ।
তো মিষ্টিটাও আবার রসগোল্লাই পছন্দ করে, তাই বিভিন্ন রকমের রসগোল্লা, সাথে চকলেট চিপস, মাজা, এই সমস্ত আর কি।
শুভ সন্ধ্যা। এখন হচ্ছে সৃজনের জন্মদিনের সন্ধ্যাবেলা, আর আমরা রেডি হয়ে নিয়েছি। সৃজন একটা নতুন জামা পরেছে, সকালে যে ড্রেসটা পরেছিল ওটাও ও দাদু ওকে গিফট করেছে, আর এটাও। তো এই যে, আর এই বলগুলো কিছু আমি গিফট করেছি ওকে। আর এই যে আমি রেডি হয়ে নিয়েছি, আর এই যে এখানে মাও রেডি হয়ে নিয়েছে, আর এই যে বাবা আর ও দুজনেই বেরিয়ে গেছে আগে আগেই। বাবা ওইখানে একদম। তো চলো এখন সবাই মিলে আমরা যাচ্ছি একটু হোটেলে। আর এখানে আমরা কেক নিয়ে নিয়েছি, একটু কেক টেক কাটা হবে আর কি, আর খাওয়া দাওয়া জাস্ট, আর কিছু না। তো চলো সিম্পলের মধ্যে একদম, তবে কিছু ইন্টারেস্টিং তো রয়েছে, তার জন্য ভিডিওটা দেখতে হবে অবশ্যই। চলো দেখতে থাকো।
খুব ছোট্ট করে একটু আয়োজন করেছি হিলটনেই, ওর বাবার এক বন্ধু আর আমরাই। তো এই যে সৃজনের সেই পছন্দের কেক, ও বলেছিল মা মাঠ হবে, তার মাঝে উইকেট, বল, ব্যাট এই সমস্ত কিছু আর কি থাকবে। তো এই আর কি তোমাদের সাথে এতটাই শেয়ার করতে পেরেছি। তা আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি বন্ধুরা। তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। এই যে পুচকাটা এসেছে দেখতেই পাচ্ছ। তো চলো তবে আজকের মতো এখানেই বিদায় নিলাম। Tata, bye bye, good night.